বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত হরতাল ও অবরোধ কর্মসূচি চলছে। বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার যান চলাচল। ঘোষিত কর্মসূচি ঘিরে জেলা সদর, সব উপজেলা এবং পৌরসভায় সরকারি বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও দোকানপাট বন্ধ রয়েছে। সকাল আটটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করা হয়। এতে জেলা সদরের সঙ্গে অন্যান্য উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি দপ্তর, বাজার, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকায় জনজীবন স্থবির হয়ে পড়েছে। দূরপাল্লার যানবাহন বন্ধ থাকায় বিপাকে পড়েছেন অনেকে।
আমরা আজকে স্কুলে আসছিলাম, বাট আমাদের স্কুল হবে না কোনো একটা কারণে। কোচিংও ছিল আমাদের, কিছু কোচিংও হয় না, কোচিংও হবে না, স্কুলও হবে না। আমরা হচ্ছে স্কুলে আসছিলাম, এখন ফিরে যাচ্ছি কারণ স্কুল হবে না।
বাগেরহাট তিন সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে সকাল আটটা থেকে হরতাল শুরু হয়েছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, ধর্মঘটের কারণে জনজীবনে কি ধরনের প্রভাব এবং ভোগান্তির চিত্র আপনার চোখে কতটা পড়লো জানাবেন বিস্তারিত।
জি, যেমন যেমনটি বলছিলেন, আমরা কিন্তু সকালে দেখিয়েছি যে সকাল আটটা থেকে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু অবরোধ কর্মসূচি চলছিল। আমরা কিন্তু এখন রয়েছি কাটাখালী মোড়ে। এটি কিন্তু মোংলা বন্দর ও খুলনা মহাসড়ক, খুলনা ঢাকা মহাসড়কের যে প্রাণ কেন্দ্র বাগেরহাটে যে বলা যায়, সে আমরা কিন্তু এখন সেখানে রয়েছি।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
এখানে কিন্তু অবরোধ দলীয় নেতাকর্মীরা কিন্তু এখানে অবরোধ করছে ও সর্বসাধারণ লোকও কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু কথা বলি সাবেক ছাত্রদল নেতা তার সাথে, যে
আসলে আপনারা দেখেছেন এই চারটি আসন পুনরুদ্ধারের লক্ষ্যে বাগেরহাটবাসী আজকে সমস্ত বাগেরহাটের রাজপথে নেমে এসেছে। যে কোনো মূল্যে বাগেরহাটবাসী এই চারটি আসন পুনরুদ্ধার করে ছাড়বে। আগামীকালকে নির্বাচন কমিশনের শুনানি আছে। আমরা আশা করি এই শুনানির মাধ্যমে নির্বাচন কমিশনের শুভবুদ্ধি উদয় হবে এবং বাগেরহাটের যে চারটি আসন ছিল, ঐতিহ্যবাহী চারটি আসন ছিল, এই চারটি আসন আবারও থাকবে, এই প্রত্যাশাই বাগেরহাটবাসীর। ধন্যবাদ।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু অবরোধের যে ট্রাক, মহাসড়কের ট্রাকটি কিন্তু রয়েছে। এইভাবেই কিন্তু আসলে সড়ক অবরোধ করে রেখেছে। এমনকি স্কুল কলেজ শিক্ষার্থীরাও কিন্তু আমরা দেখেছি সকাল থেকে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছিল এক এক করে। আহ।
ধন্যবাদ সৈকত।